Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর আজকের ব্লগটা আমি চালু করলাম সন্ধ্যেবেলা থেকে, কারণ সারাদিন আমি একটুও টাইম পাইনি ব্লগ করার মতন, সেই জন্য একটুও করতে পারিনি। আর এখন বেরোচ্ছি, আর অনেকদিন পরে একটু রেডি হলাম ভালো করে কাজল পরে লিপস্টিক পরে। তো ভাবলাম যে এখন থেকে আমি ব্লগিংটা স্টার্ট করে দিই। এমনি নর্মালি বেরোবো, ঘরে জল নেই, জলের ঢপ দিতে যেতে হবে, আর হচ্ছে একটুখানি ফুচকা খেতে বেরোবো। তো চলো বেরোনো যাক।
তো আমরা বেরিয়ে পড়েছি, আর ঘরে একটুও জল ছিল না। আগে ভাবলাম যে জলের ঢপটা দিয়ে আসি, তারপরে হচ্ছে একটুখানি রাস্তায় হেঁটে টেটে তারপরে বাড়িতে আসবো। তো জলের ঢপটা দিয়ে এখন একটু রাস্তায় হাঁটছি, আর হাঁটতে হাঁটতে ইচ্ছা হলো একটু ফুচকাও খাবো। তো আজকে আর বেশি দূরে যাইনি, আজকে আমাদের ফোয়ারার মোড় থেকেই আমরা হচ্ছে ফুচকা খেয়ে নিলাম, এখান থেকে অন্যদিন খাই না।
সবে বাড়িতে ঢুকলাম, আর বাড়িতে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম। আর আসার সময় একটা ফুটি কিনে নিয়ে এসেছি, প্রচণ্ড ফুটি খেতে ইচ্ছে করছিলো, কারণ কোল্ড ড্রিঙ্কস তো আমি এখন খেতে পারি না, তো ফুটিটাই খাই, তো ওই জন্য এটা নিয়ে আসলাম। মর্নিং। তো আমি একেবারে স্নান টান করে এসে ব্লগিং স্টার্ট করলাম। আর বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, এত তাড়াতাড়ি স্নান করলাম সকাল সকাল, কারণ হচ্ছে ওই বাড়িতে যাওয়ার আছে। আর অনেকেই জানো হচ্ছে আমার সামনে হচ্ছে 7 মাসের স্বাদ আছে। তো আজকে শাশুড়ি মা যাবে হচ্ছে আমাদের ওই বাড়িতে নেমন্তন্ন করতে, আরও যাদের যাদের নেমন্তন্ন করা আছে তাদের যাদের নেমন্তন্ন করবে। আর সেই জন্যই ভেবেছিলাম যে সকাল সকাল তাহলে বেরিয়ে যাব, কারণ হচ্ছে শাশুড়ি মা আবার এখানে ফেরত আসবে সন্ধেবেলায়। আর আমাদেরও এদিক ওদিক আরও কিছু জনের বাড়িতে গিয়ে নেমন্তন্ন করবার আছে। তো যা বৃষ্টি শুরু হয়েছে, এখন কখন বেরোতে পারবো জানি না।
যখনই কোথাও যাওয়ার হয় আর যখনই কিছু মানে করার হয় তখনই দেখি এরকম বৃষ্টি চালু হয়ে যায়। তো কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, বেশ ভালোই লাগছে। কিন্তু বেরোতে যখন হবে ওই জন্য রেনকোটও ছিল ঘরে, তো ওই রেনকোটটা পরে নিলাম। সন্তুও সন্তুর রেনকোটটা পরে নিয়েছে। আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে, এই রেনকোটেও হচ্ছে মানবে না বৃষ্টি। তো আমরা স্টেশনে চলে এসেছি, সেখানে নিরামিষ পকোড়া পাওয়া যায়। তো সেখান থেকে শাশুড়ি মা বললো পকোড়া খাবো, তো সেখান থেকে পকোড়া কেনা হচ্ছে ওনার জন্য। আর এইদিকে দেখো আমরা চলেও এসেছি, আর এসেই দুজনা বসে পড়েছে খেলা করতে। গুলু তো অপেক্ষায় থাকে কতক্ষণ ওর পিমশাই আসবে আর ও দুষ্টুমিগুলো চালু করতে পারবে, কারণ বাড়িতে অন্য কারোর সাথে এগুলো করতে পারে না। আর এদিকে দেখো ব্যাট বল খেলছিল, রাস্তায় ক্রিকেট খেলছিল, খেলতে খেলতে বলটা গেছে জঙ্গলের মধ্যে ঢুকে, আর খুঁজেও পাওয়া যাচ্ছে না কিছুই না।
দুবার ভাববে না, হাটিমাটিম টিম পুলির খারাপ দুটো। তুমি তুমি
যা, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
ফেলে দাও।
হ্যাঁ, দুটো দেখা যাবে না।
গুড মর্নিং সবাইকে। তো এই ব্লগটা কিভাবে কি করব আমি কিছুই বুঝতে পারছি না, কারণ সন্তুর ফোনটা খারাপ হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেল, সার্ভিস সেন্টারে দেওয়া রয়েছে। আর ও একটুখানি পর এখান থেকে কলকাতায় চলে যাবে, তো বাধ্যতামূলক আমার ফোনটাই ওকে দিয়ে দিতে হবে দুদিনের জন্য। এবার আমি এখানেই থাকবো, কোনো রকমভাবে কোনো ব্লগ করতে আমি পারবো না। তো যাই হোক, আর প্রচণ্ড মেঘ করেছে আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আমি স্নান টান করে একটু ছাদে আসলাম, শ্যাম্পু করেছি, তো চুলটাকে একটু শোকাতে হবে, তো একটু ছাদে আসলাম। আর নিচে সন্তু আর গুলু স্নান করছে মোটর চালিয়ে। আর এত মানে বিদ্যুৎ চমকাচ্ছে কি বলবো, তো ভাবলাম যে ছাদে গিয়ে একটু বসি আর তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো চলো দেখি আজকে সারাদিন কী কী করে সেগুলো শেয়ার করব, কতটা কী করতে পারি, যেটুকু করতে পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করে দেবো। একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে আর আমাদের বাড়ির মানে যত ইলেকট্রিকের জিনিস আছে, তারপরে লোহার জিনিস আছে, সব কিছু পুরো হচ্ছে বডি হয়ে গেছে, যেখানে মানে যাতেই হাত দেওয়া হচ্ছে কারেন্টের শক খেতে হচ্ছে। তো যাই হোক, এখন নিচে এসছে ঠিক করতে, আর আমাকে বলা হয়েছে উপরে বসে থাকতে। সন্তু এসে বলে গেল উপরে বসে থাকো, নিচে নামার দরকার নেই, আর কোনো লোহার জিনিসেও হাত দেওয়ার দরকার নেই। তা আমি ওই জন্য ছাদেই বসে আছি, নিচে আর নামছি না। আর এদিকে বৃষ্টি হচ্ছিলো, সবে থামলো।
আর বললাম না কোথাও বেরোনোর আগে বৃষ্টি চালু হয়ে যায়। দেখো সন্তু এখন বেরোবে, ওকে যেতে হবে কলকাতায়। আর কীরকম বিচ্ছিরি বৃষ্টি চালু হয়ে গেছে, ওরও কিছু করার নেই, যেতে যখন হবে এই বৃষ্টির মধ্যেই যেতে হবে। তাও একটু ওয়েট করে গেল। আর এইদিকে দেখো গুলু ততক্ষণে বলছে যতক্ষণ আছো আমার ড্রয়িংগুলো করে দাও, তাই এখানে বসে পড়েছে ওর ড্রয়িং করানোর জন্য। আর ওকে না অনেক বেশি বেশি কাজ দেয়, আর ও এত বড়দের কাজগুলো দিয়ে দেয় যে ও পারেই না, তো সেগুলো ওকে ওর পিমশাই করে দেয়। আর এই ভিডিওটা দেখছো, এটা 4 দিন পরকার ভিডিও, যখন সন্তু ফিরলো কলকাতা থেকে আর আমাকে নিয়ে যাচ্ছে এখন কৃষ্ণনগরে। আর ফোনটা নিয়ে আমি তখনই ভিডিও স্টার্ট করলাম। আর মা আর গুলু যাচ্ছে আমাদেরকে আগাতে, বাপি বাড়ির সামনে অবধি এসেছিলো, রাস্তা অবধি আর আসলো না। তো চলো।
মর্নিং সবাইকে। তো কালকে না রাত্রে বাড়িতে এসে আমি আর কোনো ব্লগ করিনি, কারণ হচ্ছে ভালোও লাগছিল না। আর আজকে সকাল থেকে আবার স্টার্ট করলাম। আর সকাল থেকে বৃষ্টি চালু হয়ে গেছে। আর আজকে না আমাদের অনেক কাজ আছে, কারণ হচ্ছে পরশু দিনকেই তোমরা জানো যে আমার 7 মাসের স্বাদ আছে এই বাড়িতে, তো সব ঘর টর সব কিছু পরিষ্কার করতে হচ্ছে। তো আমি আর সন্তু দুজনা মিলে লেগে পড়েছি, আর শাশুড়ি মাও লেগে পড়েছে নিচের ঘর পরিষ্কার করার জন্য। তো সকাল থেকে এই অবধি এই চললো। আর কালকে রাত্রে ভেবেছিলাম যে আমি এসে ব্লগ করবো, কিন্তু করতে পারিনি, কারণ সন্তুর এত শরীর খারাপ হয়ে গেছিলো কি বলবো, যেমন জ্বর সেরকম হচ্ছে পাতলা পটি হচ্ছে, সেরকম বমি। তো যাই হোক, ওকে নিয়েও একটু ব্যস্ত হয়ে গেছিলাম, ওই জন্য আর কিছুই করতে পারিনি। তো যাই হোক, দেখতে থাকো আজকে আমি কী করছি। আর আজকে অনেক দেরি করে স্টার্ট করলাম, এখন 4টে বাজে, এখন 4টে থেকে স্টার্ট করলাম। তো দেখতে থাকো কী কী করছি, আশা করি ভালো লাগবে। আর বিকালবেলায় যাবো একটু ডাক্তার দেখাতে, আর একটু যাওয়ার আছে পিসিমণির বাড়ি, একটু দীপেনদের বাড়ি। তো চলো দেখতে থাকো কী কী করছি। কাজ করতে করতে এখন 4:30টাও বেজে গেল, আমার এখনও স্নান হয়নি, আজকে অনেকটা লেটও হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি স্নান করতে, তো স্নান টান করে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাপ, স্নান করে আস্তে আস্তে সেই 5টাই বেজে গেল। তো যাই হোক, আজকে একরকম হলো, কালকে আরও কিছু কাজ আছে, কারণ পরশু দিনকে যেহেতু অনুষ্ঠান, কালকেই সমস্ত কাজ সেরে ফেলতে হবে। তো যাই হোক, এখনও সন্তু স্নান হয়নি, আমি করে ঘরে আসলাম। এবার ও আসলে পরে খাওয়া দাওয়া করবো, করে নিয়ে আবার বেরোবো, যাবো ডাক্তার দেখাতে। কিছুদিন ধরে একটু প্রবলেম হচ্ছে, তো ভাবলাম যে এই সমস্ত ব্যাপার ফেলে রাখা ভালো হবে না, তো যাই গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসি। তো আজকে যাবো ডাক্তার দেখাতে। তো আমি একেবারে যখন বেরোবো যাবো ডাক্তার দেখাতে, তখন তোমাদের সাথে আবার মানে তখন আবার কথা হবে।
রেডি হয়ে নিয়েছি আর সন্ধেও হয়ে গেছে, সন্তু সন্ধেটা দিয়ে নিয়েছে। আর আমি অনেক দিন পর এরকম বেনি করলাম, ম্যাক্সিমাম টাইম তো আমি খোপা করেই রেখে দিই।
বাড়িটা কি ছিল?
তো যাই হোক, আমার খুব পছন্দের হেয়ারস্টাইল এটা। আর বাড়ি ফেরার সময় দেখলাম যে এখানে কারেন্টের ইয়েতে আগুন ধরে গেছে, আর মানে সেইভাবে গাড়ি ঘোড়াও আসতে পারছে না, মানে খুব মানে ভয়ঙ্কর ব্যাপার একটা হয়ে গেছে বাড়ির সামনে।
বাড়িতে আসলাম আর এই যে আবার নতুন অনেক ওষুধ দিয়েছে, একটা ওষুধ একই আছে, আর বললো হিমোগ্লোবিন কম আছে। তো যাই হোক, বললো ডিম টিম খেতে, যেগুলো খেতে পারছিলাম না এখন তো টুকটাক খাচ্ছি। আর প্রেশার লো যেমন ছিল সেরকমই আছে, এমনি বাচ্চা ঠিক আছে, পুচকু ঠিক আছে, ওটাই বড় কথা। পরের মাসে আবার বললো যাওয়ার আগে হিমোগ্লোবিনটা টেস্ট করে যেতে। তো যাই হোক, একটু ফ্রেশ হয়ে নিই। আর এই ব্লগটা এই অবধি থাকছে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হবে কালকে আবার নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।